arpon 7 minute school এর পক্ষ থেকে সকলকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজ আমরা পদার্থ বিজ্ঞানের চতুর্থ অধ্যায়ের কর্মদক্ষতা সম্পর্কে জানব। একটি অঙ্কের মাধ্যমে কিভাবে কর্মদক্ষতা নির্ণয় করতে হয় আমরা সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো চলো আমরা দেখি, আমরা বোর্ডে একটা তথ্য তোলা আছে, দেখি বিষয়টা কি বলছে। 15 কিলোওয়াট এর একটি তড়িৎ মোটর 2000 কেজি পানি 1 মিনিটে 30 মিটার উঁচু ছাদে উঠাতে পারলে মোটরটির কর্মদক্ষতা নির্ণয় করো। 15 কিলোওয়াট এর একটি তড়িৎ মোটর, তাই না? এখন দেখো, আমরা মোটর বলি, জেনারেটর বলি, যাই বলি, তার একটা নির্দিষ্ট ক্ষমতা দেওয়া থাকে। ওটা তো ফিক্সড ক্ষমতা, যে ও ওই পরিমাণ ওর ক্ষমতা দেওয়া আছে, ওই ক্ষমতার উপরে বেসিস করে সে কাজ করবে, সেটা তার কার্যকর ক্ষমতা। আর যেটা মোটরের ক্ষমতা দেওয়া আছে সেটা হচ্ছে মোটরের প্রদত্ত ক্ষমতা বা মোটরের ক্ষমতা। আর কি আছে, সে কি করবে, 2000 কেজি পানি কোথায় তুলবে, 1 মিনিট সময়ে 300 মিটার উঁচু ছাদে উঠাতে পারবে। কত মিটার? 300 মিটার। সময় হবে 1 মিনিট। যদি পারে তাহলে তার কর্মদক্ষতা কত হবে? এখন আমি দেখি আমার যে তথ্য দেওয়া আছে, তথ্যগুলো আমরা কি বলছি যে মোটরের ক্ষমতা, মোটরের ক্ষমতাকে আমরা পি প্রাইম দিয়ে প্রকাশ করি। কি দিয়ে? P prime. P prime equal কত আছে? 15 কিলোওয়াট। আমার উদ্দীপকের তথ্যে দেওয়া আছে যে 15 কিলোওয়াট। এখন আমরা জানি সবসময় ক্ষমতার একক হচ্ছে ওয়াট, অর্থাৎ আমার এখানে যে 15 কিলোওয়াট আছে, এই 15 কিলোওয়াটকে আমরা ওয়াটে রূপান্তর করব। এখন কিভাবে করব? আমরা জানি যে 1000 ওয়াটে 1 কিলোওয়াট, 1000 ওয়াটে 1 কিলোওয়াট। সুতরাং আমরা এখানে যে 15 কিলোওয়াট আছে, এই 15 কিলোওয়াটকে আমরা ওয়াট করবো কিভাবে? এই 15 গুণ 1000 ওয়াট। কেন লিখছি আমরা? আমরা জানি কি যে 1000 ওয়াটে 1 কিলোওয়াট। এখন গুণ করলে আমরা কি পেলাম? 15,000 ওয়াট পেয়েছি। এটা কি পেয়েছি? মোটরের ক্ষমতা। মোটরের কিন্তু অ্যাকচুয়ালি ক্ষমতা যেটা দেওয়া আছে সেটা। আর কি আছে? পানির ভর আছে, ভর এম ইকুয়াল কত আছে? 200 কেজি আছে। কত আছে? 200 কেজি। আর কি আছে? আমরা যেহেতু পানি উপর থেকে নিচে তুলছি অথবা নিচে থেকে উপরে নামাই, ওই সময় একটা বাধা কাজ করে। যখন উপর থেকে নিচে তুলি সেখানে একটা ত্বরণ থাকে। কি ত্বরণ? অভিকর্ষ ত্বরণ, যেটার কনস্ট্যান্ট মান কত? 9.8, 9.8 ms inverse 2।
আর কি আছে, আমি এই যে 2000 কেজি পানি তুলছি কত সময় ধরে, টাইম দেওয়া আছে, সময় টি ইকুয়াল 1 মিনিট। আর আমরা কি জানি সময়ের আমরা যে ক্ষুদ্রতম একক আমরা সেকেন্ডে কাজ করি, কি নিয়ে? সেকেন্ড। সুতরাং আমরা এই 1 মিনিটকে আমরা সেকেন্ডে প্রকাশ করেছি, আমরা জানি যে 1 মিনিট সমান 60 সেকেন্ড। তাহলে আমরা সময় পাইছি কত? 60 সেকেন্ড। আর কি পাইছি, আমি কোথায় তুলছি? 300 মিটার উঁচু ছাদে। কত মিটার? 300 মিটার উঁচু ছাদে, অর্থাৎ উচ্চতা এইচ ইকুয়াল 300 মিটার। আমি এই সমস্ত তথ্যগুলো আমি এই উদ্দীপক থেকে পেয়েছি। এখন আমার কাজ কি? আমার কাজ হচ্ছে কর্মদক্ষতা নির্ণয় করা। কর্মদক্ষতা ইটা, ইটা ইকুয়াল what. এখন যেহেতু আমার কর্মদক্ষতা নির্ণয় করতে হবে, সেহেতু আগে আমাকে জানতে হবে যে কর্মদক্ষতার ফর্মুলাটা কি, সূত্রটা কি, আমি কিসের মাধ্যমে কর্মদক্ষতা নির্ণয় করব। আমরা কি জানি যে কর্মদক্ষতার ফর্মুলা কি? হ্যাঁ জানি। কি জানি? যে কর্মদক্ষতা equal eta equal P by P prime into 100%, P by P prime into 100%। এখন পি কি আর পি প্রাইম কি? পি হচ্ছে মোটরের কার্যকর ক্ষমতা, অর্থাৎ মোটর কি পরিমাণ কাজ করছে সেটা হচ্ছে মোটরের কার্যকর ক্ষমতা, সেটা হচ্ছে আমার সিঙ্গেল পি। আর পি প্রাইম কি? পি প্রাইম হচ্ছে যে মোটরের ক্ষমতা দেওয়া আছে, প্রদত্ত ক্ষমতা, সেটা আমরা আগেই পেয়েছি। প্রদত্ত ক্ষমতা আমরা 15 কিলোওয়াট, যেটা আমরা ওয়াটে রূপান্তর করেছি, হয়েছে 15,000 ওয়াট। এখন যদি আমি কর্মদক্ষতা নির্ণয় করতে যাই তাহলে আমার কি বের করতে হবে? প্রথমে নির্ণয় করতে হবে পি, মোটর কি পরিমাণ কাজ করছে, এটা হচ্ছে ফার্স্ট স্টেপ, যে মোটরের কার্যকর ক্ষমতাটা কত। এখন তাহলে অবশ্যই কার্যকর ক্ষমতা বের করার আমার যে কোন নিয়মে কোন ফর্মুলায় বের করতে আমরা কি জানি? হ্যাঁ জানি। আমরা কি জানি? কার্যকর ক্ষমতা ইকুয়াল, কার্যকর ক্ষমতা equal P equal W by T. এখন এই ডাব্লু সমান কি লেখা যায়? MGH, MGH divided T. তার মানে পি সমান কি পেয়েছি? MGH divided টি, তাই না? এখন আমি এখানে যে তথ্যগুলো আছে দেখো, আমরা এখানে MGH প্রত্যেকটা তথ্য এখানে আছে, এম আছে, জি আছে, এইচ আছে। আমি সেই মানগুলো এখানে আমি এই ফর্মুলায় বসাবো। এখন থেকে বসালে আমি কি পাই? এম এর মান কত? এম ইকুয়াল 200 কেজি, জি কত? 9.8, এইচ কত? 300 মিটার।
300 মিটার ডিভাইডেড টি, টি পাচ্ছি কত? 60 সেকেন্ড, 60 সেকেন্ড। এখন যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে দেখি আমরা আসলে মোটরের কার্যকর ক্ষমতা কত পাই। দেখো এখানে কি কি আছে, MGH divided T, M এর মান কত পাচ্ছি 200 গুণ জির মান 9.8 গুণ এইচ 300 ইকুয়াল ডিভাইডেড কত হবে 60, 9800, 9000 কত 800। এখন আমরা কি জানি, যেহেতু আমরা এটা বের করলাম কি 9800, এটা ক্ষমতা, কি বের করেছি ক্ষমতা, আর ক্ষমতার একক কি ওয়াট, কি ওয়াট, অর্থাৎ কি ডাব্লু। আমরা কি পেয়েছি মোটরের কার্যকর ক্ষমতা 9800 ওয়াট। আমরা কিন্তু ফার্স্ট স্টেপ পেয়ে গেছি। আমাদের যেটা দরকার ছিল, কি দরকার ছিল? পি এর মান নির্ণয় করা। আমরা সেই পি এর মান তৈরি করেছি, পি এর মান কত হয়েছে আমরা 9800 ওয়াট। এখন আমাকে দ্বিতীয় ধাপে কি বের করতে হবে, যে কর্মদক্ষতা। আমরা কিন্তু কর্মদক্ষতার যে ফর্মুলা, যে থিওরি, আর সেটা আমরা আগেই শুনেছি। কি জানিছি আমরা, যে eta equal P by P prime into 100%, তাই না? তাহলে দেখো এই কর্মদক্ষতা eta equal P by P prime into 100%। এখন আমরা কিন্তু পির মান পেয়েছি, কি পেয়েছি 9800, 9800 ডিভাইডেড পি প্রাইম আছে 15,000 ওয়াট, 15,000 ওয়াট ইন্টু 100%। শিক্ষার্থীবৃন্দু, আমাদের উদ্দেশ্য কি ছিল? কর্মদক্ষতা নির্ণয় করা। এখন আমরা পি, পি প্রাইম এর মানগুলো এই ফর্মুলায় আমরা এই সূত্রে বসানোর পরে আমরা কি পেয়েছি দেখা যাক। আমরা ক্যালকুলেশন করলে আসলে কি পাই, তাই না? ক্যালকুলেশনে কি আছে, আমরা পি পেয়েছি 9800 ইন্টু 100 ডিভাইডেড 15,000 ওয়াট, কত পাইছি 65.33%। মানে ও আরও আছে, 33 আরও আছে, চলে গেছে। আমরা পয়েন্টের পরে দশমিক উপরে দুইটা ডিজিট রাখবো, সেই দুইটা ডিজিট রাখলে 33% হয়। এখন এই 65.33% দ্বারা আমরা কি বোঝাচ্ছি, অর্থাৎ মোটরটি 100%-এর ভিতরে এই 65.33% কাজ করছে, সে করতে সক্ষম হচ্ছে, তার কর্মদক্ষতা এত পার্সেন্ট আছে। দেখো শিক্ষার্থীবৃন্দু, আমরা কিন্তু খুব সহজে একটা মোটরের কর্মদক্ষতা নির্ণয় করেছি।
এখন এই একইভাবে আমরা মোটর অথবা জেনারেটর অথবা যে কোনো মানুষ হতে পারে, তার কর্মদক্ষতা নির্ণয় করতে পারি। শুধুমাত্র আমার যে বিষয়টা আমাকে সবসময় মনে রাখতে হবে যে আসলে কর্মদক্ষতা থিওরিটা কি। যদি আমি থিওরি মনে না রাখি তাহলে কি আমি অঙ্ক করতে পারবো? না, কখনোই না। আমাকে থিওরি অবশ্যই মনে রাখতে হবে এবং আমি দেখবো যে আমার যে তথ্য দেওয়া আছে, উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপক থেকে আমাকে তথ্যগুলো বের করে নিয়ে আসতে হবে। যদি আমি এখান থেকে তথ্যগুলো বের করতে না পারি তাহলে কিন্তু আমি অঙ্ক কখনোই করতে পারবো না। সুতরাং আমাদের প্রথম কাজ হবে তথ্যগুলো এখান থেকে বের করে নিয়ে আসা। এরপরের কাজ কি, আমাকে ওই তথ্যগুলো আমার কোন কোন ফর্মুলায় বসবে সেই ফর্মুলায় বসানোর পরে আমি আমার যে মানটা প্রয়োজন সেই মানটা করতে পারবো। সুতরাং আমাদের কাজ কি, অবশ্যই বাসায় বেশি বেশি প্র্যাকটিস করা। যত প্র্যাকটিস করব তত শিখবো, শেখার কোনো শেষ নেই। সুতরাং আজকে এ পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ধন্যবাদ সকলকে।